সাইমা ওয়াজ পুতুল ম্যাডামের নামে আমি আপনাকে প্রমাণ হিসাবে দিতে পারি সাইমা ওয়াজ পুতুল ম্যাডামের নামে তিন মাস কাজ করতেছে এক লক্ষ একষট্টি হাজার পজিটিভই এটার মধ্যে লেখা হচ্ছে কিন্তু ভেরিফাই করা ছাড়া যদি ওনার অ্যাকাউন্ট হয়ে না থাকে আপনার মন্ত্রণালয় এই বিষয়ে আমার বিশ্বাস যে বঙ্গবন্ধুর পরিবারের কারণ আমি যদি এরকম অনুমতি ছাড়া করা হয় এবার বঙ্গবন্ধুর পরিবারকে নিয়ে প্রশ্ন তুলছেন ব্যারিস্টার সুমন তাও আবার সংসদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে মিষ্টি মিষ্টি হাসি দিলেও তার ফলে কিন্তু এখন ব্যারিস্টার সুমন সাহেব সেই সংসদ শেষে বলতেছেন যে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে এবং যে কোনো সময় আমাকে এই সংসদ থেকে বের করে দেওয়া হতে পারে যে কোনো ধরনের ব্লেম দিয়ে এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন সেই বক্তব্যের ফলে যে বক্তব্যের ফলে তিনি এখন নিজের যান নিয়ে সংশয় রয়েছেন সেই বক্তব্যগুলো কী ছিল সংসদে সেটা শোনা আপনাদের জন্য অত্যন্ত জরুরি তো চলুন আমরা সংসদে সাইদুল হক সুমন যে কথাগুলো বলার কারণে তার জীবন নিয়ে এখন তিনি হুমকির মুখে আছেন কেন তিনি হুমকির মুখে আছেন সেটা একটু আগে শুনুন শুনে আসি অবশ্যই সংসদে তিনি কি বলছিলেন সেটা শুনে তাই ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার মতামত কমেন্ট সেকশনে লিখবেন চলুন তিনি এখন নিজের জান নিয়ে কিভাবে ভয়ে আসেন সেটা একটু তার মুখ থেকেই শুনে আসি তুই ভাই উম কি আসবে আল ইমাম সাহেবের দেশ তো না এটা আমি দেশটাকে বদলাইতে চাই এটা আমি দেখেছি এই যে সাহসের সাথে আপনি সব কাজ করছেন বিভিন্ন পর্যায়ে কথা বলছেন দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন এবং আমরা দেখেছি যে সংসদ সংসদে দ্বারিয়েও আপনি অনেক নির্ভয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো আপনি বলছেন তো এই যে অপ্রিয় সত্য কথাগুলো পাবলিকের সামনে গণমাধ্যমে আপনি বলছেন এই জায়গা থেকে কোনো আপনি চ্যালেঞ্জ ফেস করছেন যেটা আপনার পরবর্তীতে হুমকি বা কোনো ব্যক্তিগত জানেন রয়েছে কিনা আমার ফ্রেন্ড মিলে আমার একটা নিয়ে খুবই উদ্বিগ্ন যে আমাকে মেরে ফেলা হইতে পারে আমাকে অপমান করা হইতে পারে আমাকে ধরেন কত ধরনের বিপদ আসতে পারে জি এখন এগুলা তো বসে থাকলে তো চলবে না কারণ তো পতল হয় জি আমার তো বিষয়টা এমন না যে এই নক্ষত্র থাকতে হবে পতন হলে চলে যাবো আমার তো যেভাবে আমি আসি তাতে যদি বুঝতাম যে খুব আরাম পাচ্ছি পরে না এখান থেকে চলে গেলে আমার কষ্ট হইতো জি আমার উজ্জ্বল পেইনটা তো আমার মধ্যে থাকবে না জি আমি তো কোনো প্রিভিলেজ নিচ্ছি না আমি যদি সাথে পুলিশের গাড়ি থাকতো করে যাচ্ছে তারপর হচ্ছে অনেক টাকা পকেটে আছে এখন আপনি যদি আমার এখান থেকে পতন করাই দেন যে আমার কাছে আর টাকা থাকবে না পয়সা থাকবে না আপনি যদি টিয়ার কাবিকা না দেন তাহলে হা আমি কিভাবে চলবো আমার ছেলে মেয়ে কিভাবে চলবে এইসব তো নাই আমার মধ্যে বরং আপনি জানেন সকালবেলা উঠে কত লোকের তো বিরমার শুনতে হয় 같아요 এম থাকার কারণে আমাকে আর বেশি শুনতে হয় শুনতে আমার কথা হলো আমার কাছে উত্থান নক্ষত্র পতন এগুলা কোনে আলাদাভাবে মিন করে না আপনি ব্যক্তিগত পর্যায়ে কোনো হোমকি পেয়েছেন কি আরে প্রতিদিনই হোমকিতে হোমকি তো আপনি ফিল করলেই হনকি আর না করে লিখি না আপনি আমার মানেন দিছেন আমি এম পি মানি না কেন না মানলে কি করব আমি কারণ আপনারা আমি আপনারা তো আপনি খান আমার তো আমি খাই জি এই দেশে মারে নাই জাতির পিতারে মারে বলছে আমাদের মানুষরা তাও খালি একা মারছে মানে কত বড় মানে মনে হয়েছে যে তার পুরো ফ্যামিলিকে ফ্যামিলি ফেলতে হবে

আপনার আবেগ শক্ত হইতে থাকবে আমি এগুলাকে স্বাভাবিকভাবে মেনে নিছি তবে অস্বাভাবিক যেটা আমি মেনে নেই নাই হচ্ছে গিয়ে আমি না বদলাই যেতে চাই না আমি দেশটাকে বদলাইতে চাই এটা আমি দেখে যেতে চাই জন্মের পরে যেটা পাইছি আমি মৃত্যুর আগে অথবা চলে যাওয়ার আগে এর চেয়ে ভালো একটা জিনিস রেখে যেতে চাই যেটা আমার ব্যাপক ইচ্ছা মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন মন্ত্রণালয়ের অনেকের সাথে আমার ব্যক্তি সম্পর্ক অতটা উষ্ণ না আমার পরিবার ইনক্লুড করে বলছি কেউ টাকা বানাইতে পারবে না আর আমার ফ্যামিলি কেউ যদি টাকা বানাইতে চায় তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় থেকে আপনি অনেক বরাদ্দ পেয়েছেন তো আরো যে অন্যান্য মন্ত্রণালয় রয়েছে ওই সকল মন্ত্রণালয় থেকে কি আপনি আমি এলজিডি থেকে পাচ্ছি ব্যবস্থাপনা থেকে পাচ্ছি কৃষি বা ওইগুলা থেকে এখনো পাওয়ার শুরু করি জি আবার সবাই দিবেন কিনা তাও জানি না আমার কিছু কিছু মন্ত্রণালয় আছে তারা আবার আমার পছন্দ নাও করতে পারেন কারণ অনেক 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 মানে মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন মন্ত্রণালয়ের অনেকের সাথে আমার ব্যক্তি সম্পর্ক অতটা উষ্ণ না কারণ দেখা যায় উনি মন্ত্রী হওয়ার আগে আর আমি এমপি হওয়ার আগে আগে আমি ওনার বিরুদ্ধে লাইভ করে রাখছি তো এখন এই ক্ষেত্রে তো কিছু বাধা থাকতেই পারে তারপরে আল্লাহ দিকে তাকা যদি তারা মনে করেন যে না আমার লোককে ঠকাবেন না তাহলে আমার মাল দিবেন বরাদ্দ আর না যা আমি তো এমপি আছি আর আপনি মন্ত্রী আমারও তো কামর দেওয়ার সুযোগ আছে আমার মাল যদি না দেন আমি নিজে যেহেতু দুই নম্বর না আমি কোন দুই নম্বরই হইতে দিব সাহস মানে কি পুরা আমি যে কথা দিছি যে যতদিন এমপি থাকবো কোন সম্পদ বানাবো না কোন টাকা জমাবো না তাতে হয়েছে কি আমার এখন লাভ হয়ে গেছে দ্বিগুণ আমার এখন ব্যারিস্টার যখন এমপি হয় তখন ইনকাম বেড়ে যায় অনেক এই টাকাটাও তো আমি নিয়ে যুগ আমার উন্নয়ন করতে পারছি যেটা অন্য এমপি মহোদয়রা পারবে না

জি দেখা গেল আমি আপনাদেরকে বললাম না ভাই আমি কোনো সম্পদ বানাবো না আর আমার বোন নামে দেখা গেল সানে দুটো ফ্ল্যাট জি ভাই আমেরিকাতে একটা বাড়ি এর মানে কি জি তোমার বউ কেমনে বানাইল এই টাকা জি আমি আমার পরিবার ইনক্লুড করে বলছি কেউ টাকা বানাইতে পারবে না আর আমার ফ্যামিলি কেউ যদি টাকা বানাইতে চায় তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে আর যদি এই এই বক্তব্যের উপর আমরা মিলেমিশে থাকতে চাই কারণ এখন আমি যে তো सिद्धांत নিয়ে নিছি এর বাইরে যাওয়ার সুযোগ নাই রাগ ডাক করে বলি না যে আহা উনি সম্ভবত মেরে দিয়েছেন এগুলা না আপনি মারছেন আপনি চোর সবাই ভাগে কিছু না কিছু ওই পায় শুধু জনগণ পায় সরকারি কর্মকর্তাদের কাছ থেকে বিশেষ করে আপনার দুই উপজেলা চুনারুঘাট এবং মাধবপুরে তাদের কাছ থেকে আপনার যে এক্সপেক্টেড যে প্রাপ্তি যেটা আপনি এক্সপেক্ট করেন তাদের কাছে কি আপনি পাচ্ছেন এখন এইখানে একটা বিষয় কি সরকারি কর্মকর্তাদের অনেক দিনের একটা প্র্যাকটিস হয়ে গেছে নেতাদের সাথে থেকে যে প্র্যাকটিসটা কি রকম নেতাদেরকে 60% দিতে হবে জি বা 60% কোনো ভাবে নেতাদের ঘরে যাবে বা নেতার আশেপাশে লোকজন যাবে তো 60% যদি চলে যায় থাকে 40% জি তখন তো যদি আপনি এমপি বা তার বলয়কে যদি 60% দেন তাহলে সরকারি কর্মকর্তাদেরও লাগে জি এরা যদি 20% নেয় প্রথমে আপনার আঠা কেটে 20% আর 20% এর মধ্যে আরো তো দলটল এইভাবে বিভিন্ন জিনিস আছে এরপর হচ্ছে যে সবাই ভাগে কিছু না কিছু ওই পায় শুধু জনগণ পায় না জি তো এখান থেকে আমাকে বর্ক্রান্ত হইতেছে যে ভাই এই এখানে তো উনি তো আর এই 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 জিনিস খায় না জি তো জান আমি খাই না তখন সরকারি কর্মকর্তা যদি কেউ খাবার ইচ্ছা থাকে উনিও ততটা অনুপ্রাণিত হন না যে

আপনি আমার পাশে বসে জানেন আমি সুর কিন্তু তাও আপনি তুষামতি করতেছেন আমার ভাই আপনি তো দারুণ কাজ করেছেন মানবতাবাদী মানুষ তারপর আপনি আপনার এলাকায় বিশাল ভোটের ব্যবধানে আসছেন কিন্তু আপনি ভিতরে ভিতরে জানেন আমি যে সুর কিন্তু জীবনও আপনি এইটা নিয়ে কাছেই যাবেন না বলা তো দূরের কথা এই লাইনে বরং আপনাদের অনুষ্ঠানের আগে বলে আনা হবে যে দেখিস এই লাইনে কথা ঘোষণা করলাম আমি যার বিরুদ্ধে নির্বাচন করছি উনি অনেক প্রভাবশালী উনি বহুদিন ধরে কাজ না করে আছেন সব প্রভাবশালী তো আবার মানুষের মনে জায়গা থাকে না আপনি বলছিলেন যে সাধারণ মানুষের ভালোবাসা আপনার সাথে রয়েছে তো আমরা এটাও জানি যে আপনি এই লেটেস্ট যে ইলেকশনে আপনি নির্বাচিত হয়েছেন সেখানে একজন প্রভাবশালী মন্ত্রী রয়েছে যাকে আপনি বিপুল ভোটে আপনি বিপুল ভোটের ব্যবধানে আপনি জয়ী হয়েছে। তো এটার পিছনের আসল রহস্যটা কি রহস্য কিছু না প্রভাবশালী মানে কি প্রভাবশালী মানে হচ্ছে তার প্রভাব আছে আর ভোটের জন্য তো দরকার প্রভাব না এটা থেকে মানুষের হৃদয়ে জায়গা নেয়া আপনার মানুষের মনে জায়গা আছে কিনা ছোট্ট হোক বড় হোক তো সব প্রভাবশালী তো আবার মানুষের মনে জায়গা থাকে না তা আমি যার বিরুদ্ধে নির্বাচন করছি উনি অনেক প্রভাবশালী কিন্তু ওই মানুষের মনে জায়গা উনি করতে পারেন নাই আর আমি একেবারেই প্রভাব নাই কিন্তু মানুষের মনে জায়গা ছিল যার কারণে একটা ল্যান্ডস্লাইড এটা বিক্রি হয়ে গেছে তো উনি তো বহুদিন ধরে কাজ করছে তারপরে কেন উনি মানুষের মনে জায়গা করতে পারলো না এটা আপনি কি না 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 প্রশ্নটা আপনার এইভাবে হবে জি যে উনি বহুদিন ধরে কাজ না করে আছেন যার কারণে আর হৃদয়ে জায়গা করতে পারেন কাজ করলে তো জায়গা হবে এটা তো অবধারিত আর একটা মানুষ বহুদিন কাজ না করলে কি হয় মানুষ একটা সুযোগ খোঁজে যে তোমারে পাই কিনা চানছে জি যদি একটা সুযোগ পাই তাহলে ঠিক মতে আমি দিমু তোমারে জি কারণ আমার ব্যাপারে আমি বহুত দিন ধরে কাজ করতেছি মানুষ আমারে বলতো যে তোমারে যদি সুযোগ পাই তাহলে এমন ভাবে সিল মারবো যে টেবিলটা যেন আওয়াজ হয় আর ওনার ব্যাপারে মানুষ সুযোগ খুঁজতেছিল বলে তোমারে আমি পাইনি একবার পাইলে পরে এমন ভাবে তোমারে সিল মানে তোমার বিরুদ্ধে সিল মারমু এটাও তোমার সাউন্ড হবে সাইদুল হক সুমন তিনি যে কথাগুলো বললেন অবশ্যই ভালো কাজ করতে গেলে বাধা আসবে এবং ভালো কাজের প্রতিদান বাংলাদেশের মানুষ অন্তত পক্ষে দিতে পারে না সাইদুল হক সুমন যেভাবে প্রতিবাদ করতেছে হয়তো তিনি যদিও আওয়ামী লীগের লোক কিন্তু আওয়ামী লীগই কিন্তু তাকে একসময় যে কোনো সময় মেরে ফেলতে পারেন এই কথাই কিন্তু তাকে তিনি বললেন এবং যেহেতু তিনি এর আগেও প্রতিবাদ করেছেন আর যাদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন সেই সমস্ত অসাধু মানুষ যারা সমাজে খারাপ কাজ করেই ব্যিস্টার সুমনের প্রতিপক্ষ হয়েছিল সেই সমস্ত মানুষগুলোই যেহেতু সংসদে রয়েছে সুতরাং ব্যারিস্টার সুমন সাহেবকে তারাও কিন্তু ভালো নজরে দেখবে না সাকিব আল হাসানের মানুষ যেখানে সাকিব আল এমপি হওয়ার আগে তাকে মারতে সেই সমস্ত মানুষজন যেহেতু এই সংসদেই রয়েছে সুতরাং ব্যারিস্টার সাঈদুল হক সুমন যে কথাগুলো বলছে এই কথাগুলো একেবারে ফেলে দেওয়ার মতো না ব্যারিস্টার সুমন সাহেবকে নিয়ে আপনার নিজস্ব মতামত কি সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখতে কোনো রকম ভুল করবে না ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আলাইকুমুল্লাহ